সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন না করার কারণে ব্যবসাগুলো কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে?
অনলাইনে প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। বিশেষ করে ওয়েবসাইটগুলো যদি সার্চ ইঞ্জিনে সঠিকভাবে অপটিমাইজ না করা হয়, তাহলে টার্গেটেড গ্রাহকের কাছে ওয়েবসাইটগুলো পৌঁছানো কঠিন হয়ে পড়ে। কারণ এসইও ছাড়া ওয়েবসাইট সার্চ রেজাল্টে উপরের দিকে আসে না, লক্ষ্যযুক্ত গ্রাহকদের আকৃষ্ট করা কঠিন হয়, কন্টেন্ট ঠিকমতো র্যাঙ্ক পায় না এবং বিজ্ঞাপনের উপর নির্ভরশীলতা বেড়ে যায়।
এসইও ছাড়া কি কি সমস্যা হতে পারে?
এসইও না থাকলে ওয়েবসাইটের ট্রাফিক কমে যায়, সঠিক কিওয়ার্ড ব্যবহার না হলে গ্রাহকের ওয়েবসাইট খুঁজে পেতে সমস্যা হয়, প্রতিযোগীরা এগিয়ে যায় এবং মার্কেটিং খরচ অপ্রয়োজনীয়ভাবে বেড়ে যায়।
তাহলে এর সমাধান কি?
এসইও হল ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম শক্তিশালী কৌশল। সঠিকভাবে এসইও অপটিমাইজ করলে ওয়েবসাইট সার্চ ইঞ্জিনে সহজে র্যাঙ্ক পায়, অর্গানিক ট্রাফিক বাড়ে, সঠিক গ্রাহকদের কাছে সহজে পৌঁছানো যায় এবং দীর্ঘমেয়াদে বিজ্ঞাপন খরচ কমে আসে। এসইও শুধুমাত্র ওয়েবসাইট র্যাঙ্কিং বাড়ানোর জন্য নয়, এটি ব্যবসার প্রবৃদ্ধির জন্য অপরিহার্য।
এসইও ব্যবহারে কি কি সুফল পাওয়া যায়?
এসইও ব্যবহারের ফলে ওয়েবসাইটে বেশি ভিজিটর আসে, ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়ে, কনভার্সন রেট বৃদ্ধি পায় এবং প্রতিযোগীদের তুলনায় ব্যবসা এগিয়ে যায়।
এই ক্ষেত্রে নোড ডিজিটালের মতামত কি?
অনেক ব্যবসা শুধুমাত্র পেইড মার্কেটিংয়ের উপর নির্ভর করে, কিন্তু এসইও ছাড়া দীর্ঘমেয়াদে ভালো ফলাফল পাওয়া কঠিন। নোড ডিজিটাল বিশ্বাস করে, সফল এসইও কৌশলের মাধ্যমে ওয়েবসাইটের অর্গানিক ভিজিটর বাড়ানো যায়, কিওয়ার্ড রিসার্চ ও কন্টেন্ট অপটিমাইজেশনের মাধ্যমে সঠিক গ্রাহক টার্গেট করা যায় এবং টেকনিক্যাল এসইও নিশ্চিত করে সাইটের পারফরম্যান্স উন্নত করা যায়। এসইওতে বিনিয়োগ করা মানে ব্যবসার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করা। একটি পাওয়ারফুল এসইও স্ট্র্যাটেজি ব্যবসাকে অনলাইনে সঠিক গ্রাহকদের কাছে পৌঁছাতে সাহায্য করে।